নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন নামী এবং অনামী লেখকদের বিভিন্ন ধরনের গল্প। চলুন আজ আমরা শুনব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা হরিলক্ষ্মী গল্পটির অন্তিম পর্ব। বন্যার চাপে মাটির বাঁধ যখন ভাঙিতে শুরু করে তখন তাহার অকিঞ্চিৎকর আরম্ভ দেখিয়া মনে করাও যায় না যে অবিশ্রান্ত জলপ্রবাহ এত অল্পকাল মধ্যেই ভাঙনটাকে এমন ভয়াবহ, এমন সুবিশাল করিয়া তুলিবে। ঠিক এমনই হইল হরিলক্ষ্মীর। স্বামীর কাছে বিপিন ও তাহার স্ত্রীর বিরুদ্ধে অভিযোগের কথাগুলো যখন তাহার সমাপ্ত হইল, তখন তাহার পরিণাম কল্পনা করিয়া সে নিজেই ভয় পাইল। মিথ্যা বলা তাহার স্বভাবও নহে, বলিতেও তাহার শিক্ষা ও মর্যাদায় বাধে। কিন্তু দুর্নিবার জলস্রোতের মতো যে সকল বাক্য আপন ঝোঁকেই তাহার মুখ দিয়া ঠেলিয়া বাহির হইয়া আসিল, তাহার অনেকগুলি যে সত্য নহে তাহা নিজেই সে চিনিতে পারিল। অথচ তাহার গতিরোধ করাও যে তাহার সাধ্যের বাহিরে, ইহাও অনুভব করিতে লক্ষ্মীর বাকি রহিল না। শুধু একটা ব্যাপার সে ঠিক এতখানি জানিত না, সে তাহার স্বামীর স্বভাব। তাহা যেমন নিষ্ঠুর তেমনি প্রতিহিংসা পরায়ণ এবং তেমনি বর্বর। পীড়ন করিবার কোথায় যে সীমা সে যেন তাহা জানেই না। আজ শিবচরণ আস্ফলন করিল না, সমস্তটাই শুনিয়া শুধু কহিল, আচ্ছা মাস ছয়েক পরে দেখো, বছর ঘুরবে না সে ঠিক। অপমান ও লাঞ্ছনার জ্বালা হরিলক্ষ্মীর অন্তরে জ্বলিতেই ছিল। বিপিনের স্ত্রী ভালোরূপ শাস্তি ভোগ করে তাহা সে যথার্থই চাহিতেছিল, কিন্তু শিবচরণ বাহিরে চলিয়া গেলে তাহার মুখের এই সামান্য কয়েকটা কথা বারবার মনের মধ্যে আবৃত্তি করিয়া লক্ষ্মী মনের মধ্যে আর স্বস্তি পাইল না। কোথায় যেন কি একটা ভারী খারাপ হইল, এমনই তাহার বোধ হইতে লাগিল। দিন কয়েক পরে কি একটা কথার প্রসঙ্গে হরিলক্ষ্মী হাসি মুখে স্বামীকে জিজ্ঞাসা করিল, ওদের সম্বন্ধে কিছু করেছ নাকি? কাদের সম্বন্ধে? বিপিন ঠাকুরপোদের সম্বন্ধে। শিবচরণ নিস্পৃহভাবে কহিল, কি বা করব আর কি বা করতে পারি, আমি সামান্য ব্যক্তি বই তো না। হরিলক্ষ্মী উদ্বিগ্ন হইয়া কহিল, এ কথার মানে? শিবচরণ বলিল, মেজ বৌমা বলে থাকেন কি না, রাজত্ব তো আর বড়ঠাকুরের নয়, ইংরেজ গভর্নমেন্টের।
হরিলক্ষ্মী কহিল, বলেছে নাকি? কিন্তু আচ্ছা। কি আচ্ছা? স্ত্রী একটুখানি সন্দেহ প্রকাশ করিয়া বলিল, কিন্তু মেজ বউ তো ওরকম কথা বড় একটা বলে না, ভয়ানক চালাক কি না, অনেকে আবার বাড়িয়েও হয়তো তোমার কাছে বলে যায়। শিবচরণ কহিল, আশ্চর্য নয়, তবে কি না কথাটা আমি নিজের কানেই শুনেছি। হরিলক্ষ্মী বিশ্বাস করিতে পারিল না, কিন্তু তখনকার মতো স্বামীর মনোরঞ্জনের নিমিত্ত সহসা কোপ প্রকাশ করিয়া বলিয়া উঠিল, বলো কি গো, এত বড় অহংকার! আমাকে না হয় যা খুশি বলেছে, কিন্তু ভাসুর বলে তোমার তো একটা সম্মান থাকা দরকার। শিবচরণ বলিল, হিঁদুর ঘরে এই তো পাঁচজনে মনে করে, লেখাপড়া জানা বিদ্বান মেয়ে মানুষ কি না? তবে আমাকে অপমান করে পার আছে, কিন্তু তোমাকে অপমান করে কারো রক্ষে নেই। সদরে একটু জরুরি কাজ আছে, আমি চললাম। এই বলিয়া শিবচরণ বাহির হইয়া গেল। কথাটা যেরকম করিয়া হরিলক্ষ্মীর পারিবার ইচ্ছা ছিল তাহা হইল না, বরঞ্চ উল্টোটা হইয়া গেল। স্বামী চলিয়া গেলে ইহাই তাহার পুনঃ পুনঃ মনে হইতে লাগিল। সদরে গিয়া শিবচরণ বিপিনকে ডাকাইয়া আনিয়া কহিল, 5-7 বছর থেকে তোমাকে বলে আসছি বিপিন, গোয়ালটা তোমার সরাও, শোবার ঘরে আমি আর টিকতে পারি নে। কথাটায় কি তুমি কান দেব না ঠিক করেছ? বিপিন বিস্ময়াপন্ন হইয়া কহিল, কই, আমি তো একবারও শুনিনি বরদা। শিবচরণ অবলীলাক্রমে কহিল, অন্তত 10 বার আমি নিজের মুখেই তোমাকে বলেছি, তোমার স্মরণ না থাকলে ক্ষতি হয় না, কিন্তু এত বড় জমিদারি যাকে শাসন করতে হয় তার কথা ভুলে গেলে চলে না। সে যাই হোক, তোমার আপনার তো একটা আক্কেল থাকা উচিত যে পরের জায়গায় নিজের গোয়াল ঘর রাখা কতদিন চলে। কালকেই ওটা সরিয়ে ফেলো গে, আমার আর সুবিধে হবে না। তোমাকে শেষবারের মতো জানিয়ে দিলাম। বিপিনের মুখে এমনি কথা বাহির হয় না, অকস্মাৎ এই পরম বিস্ময়কর প্রস্তাবের সম্মুখে সে একেবারে অভিভূত হইয়া পড়িল। তাহার পিতামহর আমল হইতে যে গোয়াল ঘরটাকে সে নিজেদের বলিয়া জানে, তাহা অপরের এত বড় মিথ্যা উক্তির সে একটা প্রতিবাদ পর্যন্ত করিতে পারিল না, নীরবে বাড়ি ফিরিয়া আসিল। তাহার স্ত্রী সমস্ত বিবরণ শুনিয়া কহিল, কিন্তু রাজার আদালত খোলা আছে তো? বিপিন চুপ করিয়া রহিল। সে যত ভালো মানুষই হোক এ কথা সে জানিত, ইংরেজ রাজার আদালত গৃহের সুবৃহৎ দ্বার যত উন্মুক্তই থাক, দরিদ্রের প্রবেশ করিবার পথ এতটুকু খোলা নাই, হইলেও তাহাই।
পরদিন বড়বাবুর লোক আসিয়া প্রাচীন ও জীর্ণ গোশালা ভাঙিয়া লম্বা প্রাচীর টানিয়া দিল। বিপিন থানায় গিয়া খবর দিয়া আসিল, কিন্তু আশ্চর্য, এই রাঙা পাগড়িও ইহার নিকট আসিল না। বিপিনের স্ত্রী হাতের চুড়ি বেচিয়া আদালতে নালিশ করিল, কিন্তু তাহাতে শুধু গহনাটাই গেল, আর কিছু হইল না। বিপিনের পিসিমা সম্পর্কীয় একজন শুভান্যধায়িনী এই বিপদে হরিলক্ষ্মীর কাছে গিয়া পড়িতে বিপিনের স্ত্রীকে পরামর্শ দিয়েছিলেন। তাহাতে সে নাকি জবাব দিয়েছিল, বাঘের কাছে হাত জোড় করে দাঁড়িয়ে আর লাভ কি পিসিমা, প্রাণ যা যাবার তা যাবে, কেবল অপমানটাই উপরি পাওনা হবে। এ কথা হরিলক্ষ্মীর কানে আসিয়া পৌঁছলে সে চুপ করিয়া রহিল, কিন্তু একটা উত্তর দেবার চেষ্টা পর্যন্ত করিল না। পশ্চিম হইতে ফিরিয়া অবধি শরীর তাহার কোনোদিনই সম্পূর্ণ সুস্থ ছিল না। এই ঘটনার মাসখানেকের মধ্যে সে আবার জ্বরে পড়িল। কিছুকাল গ্রামেই চিকিৎসা চলিল, কিন্তু ফল যখন হইল না, তখন ডাক্তারের উপদেশ মতো পুনরায় তাহাকে বিদেশ যাত্রার জন্য প্রস্তুত হইতে হইল। নানাবিধ কাজের তাড়ায় এবার শিবচরণ সঙ্গে যাইতে পারিল না, দেশেই রহিল। যাবার সময় সে স্বামীকে একটা কথা বলিবার জন্য মনে মনে ছটফট করিতে লাগিল, কিন্তু মুখ ফুটিয়া কোনো মতেই সে এই লোকটির সম্মুখে সে কথা উচ্চারণ করিতে পারিল না। তাহার কেবলই মনে হইতে লাগল, এই অনুরোধ বৃথা, ইহার অর্থ সে বুঝিবে না। হরিলক্ষ্মীর রোগগ্রস্ত দেহ সম্পূর্ণ নিরাময় হইতে এবার কিছু দীর্ঘ সময় লাগিল। প্রায় বৎসর অধিক কাল পরে সে বেলপুরে ফিরিয়া আসিল। শুধু কেবল জমিদারের আদরের পত্নী বলিয়াই নয়, সে এত বড় সংসারের গৃহিণী। পাড়ার মেয়েরা দল বাঁধিয়া দেখতে আসিল। যে সম্বন্ধে বড় সে আশীর্বাদ করিল, যে ছোট সে প্রণাম করিয়া পায়ের ধুলা লইল। আসিল না শুধু বিপিনের স্ত্রী। সে যে আসিবে না হরিলক্ষ্মী তাহা জানিত। এই একটা বছরের মধ্যে তাহারা কেমন আছে, যে সকল ফৌজদারি ও দেওয়ানি মামলা তাদের বিরুদ্ধে চলিতেছিল তাহার ফল কি হইয়াছে, এসব কোনো সংবাদই সে কাহারও কাছে জানিবার চেষ্টা করে নাই। শিবচরণ কখনো বাটিতে কখনো বা পশ্চিমে স্ত্রীর কাছে গিয়া বাস করিতেছিলেন। যখনই দেখা হইয়াছে সর্বাগ্রে ইহাদের কথাই তাহার মনে হইয়াছে, অথচ একটা দিনের জন্য স্বামীকে প্রশ্ন করে নাই। প্রশ্ন করিতে তাহার যেন ভয় করিত।
মনে করিত, এতদিন হয়তো যা হোক একটা বোঝাপড়া হইয়া গেছে, হয়তো ক্রোধের সে প্রখরতা আর নাই, জিজ্ঞাসাবাদের দ্বারা পাছে আবার সেই পূর্বক্ষত বাড়িয়া ওঠে, এই আশঙ্কা সে এমনই একটা ভাব ধারণ করিয়া থাকিত যেন সে সকল তুচ্ছ কথা আর তাহার মনেই নাই। ওদিকে শিবচরণও নিজে হইতে কোনোদিন বিপিনদের বিষয়ে আলোচনা করিত না। সে যে স্ত্রীর অপমানের ব্যাপার বিস্মিত হয় নাই, বরঞ্চ তাহার অবর্তমানে যথোপযুক্ত ব্যবস্থা করিয়া রাখিয়াছে, এই কথাটা সে হরিলক্ষ্মীর কাছে গোপন করিয়াই রাখিত। তাহার সাধ ছিল লক্ষ্মী গৃহে ফিরিয়া নিজের চোখেই সমস্ত দেখিতে পাইয়া আনন্দিত বিস্ময়ে আত্মহারা হইয়া উঠিবে। বেলা বাড়িয়া উঠিবার পূর্বেই পিসিমার পুনঃ পুনঃ সস্নেহে তাড়নায় লক্ষ্মী স্নান করিয়া আসিলে তিনি উৎকণ্ঠা প্রকাশ করিয়া বলিলেন, তোমার রোগা শরীর বৌমা, নিচে গিয়ে কাজ নেই, এখানেই ঠাঁই করে ভাত দিয়ে যাক। লক্ষ্মী আপত্তি করিয়া সহাস্যে কহিল, শরীর আগের মতোই ভালো হয়ে গেছে পিসিমা, আমি রান্নাঘরে গিয়ে খেতে পারবো, ওপরে বয়ে আনার দরকার নেই, চলো নিচেই যাচ্ছি। পিসিমা বাধা দিলেন, শিবুর নিষেধ আছে জানাইলেন এবং তাহার আদেশে ঝি ঘরের মেঝেতে আসন পাতিয়া ঠাঁই করিয়া দিয়া গেল। পরক্ষণে রাঁধুনি অন্ন ব্যঞ্জন বহিয়া আনিয়া উপস্থিত করিল। সে চলিয়া গেলে লক্ষ্মী আসনে বসিয়া জিজ্ঞাসা করিল, রাঁধুনিটি কে পিসিমা, আগে তো দেখিনি। পিসিমা হাস্য করিয়া বলিলেন, চিনিতে পারলে না বৌমা, ও যে আমাদের বিপিনের বউ। লক্ষ্মী স্তব্ধ হইয়া বসিয়া রহিল। মনে মনে বুঝিল তাহাকে চমৎকৃত করিবার জন্যই এতখানি ষড়যন্ত্র এমন করিয়া গোপনে রাখা হইয়াছিল। কিছুক্ষণে আপনাকে সামলাইয়া লইয়া জিজ্ঞাসু মুখে পিসিমার মুখের দিকে চাহিয়া রহিল। পিসিমা বলিলেন, বিপিন মারা গেছে, শুনেছ তো? লক্ষ্মী শুনে নাই কিছুই, কিন্তু এইমাত্র যে তাহার খাবার দিয়া গেল সে যে বিধবা তাহা চাহিলেই বুঝা যায়। ঘাড় নাড়িয়া কহিল, হ্যাঁ। পিসিমা অবশিষ্ট ঘটনাটা বিবৃত করিয়া কহিলেন, যা ধুলোগুঁড়ো ছিল মামলায় মামলায় সর্বস্ব খুইয়ে বিপিন মারা গেল। বাকি টাকার দায়ে বাড়িটাও যেত, আমরাই পরামর্শ দিলাম, মেজ বউ বছর দু বছর গতরে খেটে শোধ দে, তোর অপগণ্ড ছেলের মাথা গোজবার স্থানটুকু বাঁচুক। লক্ষ্মী বিবর্ণ মুখে তেমনি পলকহীন চক্ষুতে নিঃশব্দে চাহিয়া রহিল।
পিসিমা সহসা গলা খাটো করিয়া বলিলেন, তবু আমি একদিন ওকে আড়ালে ডেকে বলেছিলাম, মেজ বউ, যা হবার তা তো হলো, এখন ধার ধোর করে যেমন হোক একবার কাশী গিয়ে বৌমার হাতে পায়ে গিয়ে পড়, ছেলেটাকে তার গায়ের ওপর নিয়ে ফেলে দিয়ে বলগে, দিদি এর তো কোনো দোষ নেই, একে বাঁচাও। কথাগুলি আবৃত্তি করিতেই পিসিমার চোখ জল ভারাক্রান্ত হইয়া উঠিল। অঞ্চলে মুছিয়া ফেলিয়া বলিলেন, কিন্তু সেই যে মাথা গুঁজে মুখ বুজে বসে রইল, হ্যাঁ না একটা জবাব পর্যন্ত দিলে না। হরিলক্ষ্মী বুঝিল ইহার সমস্ত অপরাধের ভারই তাহার মাথায় গিয়া পড়িয়াছে। তাহার মুখে সমস্ত অন্নব্যঞ্জন তিতো বিষ হইয়া উঠিল এবং একটা গ্রাসও যেন গলা দিয়ে গলিতে চাহিল না। পিসিমা কি একটা কাজে ক্ষণকালের জন্য বাহিরে গিয়াছিলেন, তিনি ফিরিয়া আসিয়া খাবারের অবস্থা দেখিয়া চঞ্চল হইয়া উঠিলেন। ডাক দিলেন, বিপিনের বউ, বিপিনের বউ। বিপিনের বউ দ্বারের বাহিরে আসিয়া দাঁড়াইতেই তিনি ঝঙ্কার দিয়া উঠিলেন। তাহার পূর্ব মুহূর্তের করুণা চক্ষুর নিমিষে কোথায় উবিয়া গেল। তীক্ষ্ণ স্বরে বলিয়া উঠিলেন, এমন তাচ্ছিল্য করে কাজ করলে তো চলবে না বিপিনের বউ। বৌমা একটা দানা মুখে দিতে পারলে না, এমনই রেঁধেছ। ঘরের বাহির হইতে এই তিরস্কারের কোনো উত্তর আসিল না, কিন্তু অপরের অপমানের ভারে লজ্জায় ও বেদনায় ঘরের মধ্যে হরিলক্ষ্মীর মাথা হেঁট হইয়া গেল। পিসিমা পুনশ্চ কহিলেন, চাকরি করতে এসে জিনিসপত্র নষ্ট করে ফেললে চলবে না বাছা, আরও পাঁচজনে যেমন করে কাজ করে তোমাকেও তেমনই করতে হবে, তা বলে দিচ্ছি। বিপিনের স্ত্রী এবার আস্তে আস্তে বলিল, প্রাণপণে সে চেষ্টাই তো করি পিসিমা, আজ হয়তো কীরকম হয়ে গেছে। এই বলিয়া সে নিচে চলিয়া গেল। লক্ষ্মী উঠিয়া দাঁড়াইবা মাত্র পিসিমা হাই হাই করিয়া উঠিলেন। লক্ষ্মী মৃদু কণ্ঠে কহিল, কেন দুঃখ করছো পিসিমা? আমার দেহ ভালো নেই বলেই তো খেতে পারলাম না। মেজ বউয়ের রান্নায় ত্রুটি ছিল না। হাত মুখ ধুইয়া আসিয়া নিজের নির্জন ঘরের মধ্যে হরিলক্ষ্মী যেন দম বন্ধ হইয়া আসিতে লাগিল। সর্বপ্রকার অপমান সহিয়াও বিপিনের স্ত্রীর হয়তো ইহার পরেও এই বাড়িতে চাকরি করা চলিতে পারে, কিন্তু আজকের পরে গৃহিণীপনার পণ্ড শ্রম করিয়া তাহার নিজের দিন চলিবে কি করিয়া? মেজ বউয়ের একটা সান্ত্বনা তবুও বাকি আছে, তাহা বিনা দোষে দুঃখ সহ সান্ত্বনা, কিন্তু তাহার নিজের জন্য কোথায় কি অবশিষ্ট রহিল? রাত্রিতে স্বামীর সহিত কথা কহিবে কি? হরিলক্ষ্মী ভালো করে চাহিয়া দেখিতেও পারিল না।
আজ তাহার মুখের একটা কথাই বিপিনের স্ত্রীর সকল দুঃখ দূর হইতে পারিত, কিন্তু নিরুপায় নারীর প্রতি যে মানুষ এত বড় শোধ লইতে পারে, তাহার পৌরুষে বাঁধে না, তাহার কাছে ভিক্ষা চাইবার হীনতা স্বীকার করিতে কোনো মতেই লক্ষ্মীর প্রবৃত্তি হইল না। শিবচরণ ঈষৎ হাসিয়া প্রশ্ন করিল, মেজ বৌমার সঙ্গে দেখা হলো? বলি কেমন রাঁধছে? হরিলক্ষ্মী জবাব দিতে পারিল না। তাহার মনে হইল এই লোকটি তাহার স্বামী এবং সারা জীবন ইহারই ঘর করিতে হইবে মনে করিয়া তাহার মনে হইল, পৃথিবী দ্বিধা হও। পরদিন সকালে উঠিয়া লক্ষ্মী দাসীকে দিয়া পিসিমাকে বলিয়া পাঠাইল, তাহার জ্বর হইয়াছে, সে কিছুই খাইবে না। পিসিমা ঘরে আসিয়া জেরা করিয়া লক্ষ্মীকে অতিষ্ঠ করিয়া তুলিলেন। তাহার মুখের ভাবে ও কণ্ঠস্বরে তাহার কেমন যেন সন্দেহ হইল, লক্ষ্মী কি একটা গোপন করিবার চেষ্টা করিতেছে। কহিলেন, কিন্তু তোমার তো সত্যি অসুখ করেনি বৌমা? লক্ষ্মী মাথা নাড়িয়া জোর করিয়া বলিল, আমার জ্বর হয়েছে, আমি কিচ্ছু খাব না। ডাক্তার আসিলে তাহাকে দ্বারের বাহির হইতে লক্ষ্মী বিদায় করিয়া দিয়া বলিল, আপনি তো জানেন আপনার ওষুধে আমার কিছুই হয় না, আপনি যান। শিবচরণ আসিয়া অনেক কিছু প্রশ্ন করিল, কিন্তু একটা কথারও উত্তর পাইল না। আরও 2-3 দিন যখন এমনি করিয়াই কাটিয়া গেল, তখন বাড়ির সকলেই কেমন যেন অজানা আশঙ্কায় উদ্বিগ্ন হইয়া উঠিল। সেদিন বেলা প্রায় তৃতীয় প্রহর। লক্ষ্মী স্নানের ঘর হইতে নিঃশব্দ মৃদু পদে প্রাঙ্গণের একধার দিয়া ওপরে যাইতেছিল। পিসিমা রান্নাঘরের বারান্দা হইতে দেখিতে পাইয়া চিৎকার করিয়া উঠিলেন, দেখো বৌমা, বিপিনের বউয়ের কাজ। হ্যাঁ মেজ বউ, শেষকালে চুরি করা শুরু করলে? হরিলক্ষ্মী কাছে গিয়া দাঁড়াইল। মেজ বউ মেঝের উপর নির্বাক আধোমুখে বসিয়া একটা পাত্রে অন্নব্যঞ্জন গামছা ঢাকা দেওয়ার সম্মুখে রাখা। পিসিমা দেখাইয়া বলিলেন, তুমি বলো বৌমা, এত ভাত তরকারি একটা মানুষে খেতে পারে? ঘরে নিয়ে যাওয়া হচ্ছে ছেলের জন্যে, অথচ বারবার করে মানা করে দেওয়া হয়েছে। শিবচরণের কানে গেলে আর রক্ষে থাকবে না, ঘাড় ধরে দূর দূর করে তাড়িয়ে দেবে। বৌমা, তুমি মনিব, তুমি এর বিচার করো। এই বলিয়া পিসিমা যেন একটা কর্তব্য শেষ করিয়া হাঁপ ফেলিয়া বাঁচিলেন। তাহার চিৎকার শব্দে বাড়ির চাকর দাসী লোকজন যে যেখানে ছিল তামাশা দেখিতে ছুটিয়া আসিয়া দাঁড়াইল। আর তাহারই মধ্যে নিঃশব্দে বসিয়া ও বাড়ির মেজ বউ ও তাহার কর্ত্রী এ বাড়ির গৃহিণী। এত ছোট এত তুচ্ছ বস্তু লইয়া এত বড় কদর্য কাণ্ড বাঁধিতে পারে, লক্ষ্মীর তাহা স্বপ্নের অগোচর।
অভিযোগের জবাব দেবে কি, অপমানে অভিমানে লজ্জায় সে মুখ তুলিতেই পারিল না। লজ্জা অপরের জন্য নয়, সে নিজের জন্যই। চোখ দিয়ে তাহার জল পড়িতে লাগিল। তাহার মনে হইল এত লোকের সম্মুখে সেই যেন ধরা পড়িয়া গেছে এবং বিপিনের স্ত্রী তাহার বিচার করিতে বসিয়াছে। মিনিট দুই তিন এমনভাবেই থাকিয়া সহসা প্রবল চেষ্টায় লক্ষ্মী আপনাকে সামলাইয়া লইয়া কহিল, পিসিমা, তোমরা সবাই একবার এ ঘর থেকে যাও। তাহার ইঙ্গিতে সকলে প্রস্থান করিলে লক্ষ্মী ধীরে ধীরে মেজ বউয়ের কাছে গিয়া বসিল। হাত দিয়া তাহার মুখ তুলিয়া ধরিয়া দেখিল তাহারও দুচোখ বহিয়া জল পড়িতেছে। কহিল, মেজ বউ, আমি তোমার দিদি। এই বলিয়া নিজের অঞ্চল দিয়া তাহার অশ্রু মুছাইয়া দিল। নমস্কার বন্ধুরা, গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানান। আর আপনারা কেমন ধরনের গল্প শুনতে চাইছেন সেটাও আমাকে জানান, আমি আপনাদের সেই ধরনের গল্প পড়ে শোনাবার চেষ্টা করব। আর হ্যাঁ বন্ধু, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন। আপনাদের সহযোগিতাই আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে। ধন্যবাদ।